কানাডা প্রবাসী ও সমাজসেবক আহমদ রিপনের উদ্যোগে প্রতি বছরের মতো এবছরও কুলাউড়া উপজেলার বিভিন্ন ইউনিয়নের শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। শীতের তীব্রতা থেকে অসহায় মানুষের কষ্ট লাঘব করার উদ্দেশ্যে তার এই মানবিক উদ্যোগ স্থানীয়দের মাঝে ব্যাপক প্রশংসা অর্জন করেছে। শীতবস্ত্র বিতরণ কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কুলাউড়া রেলওয়ে জংশনের স্টেশন মাস্টার রুমান আহমদ এবং সভাপতিত্ব করেন জয়চণ্ডী ইউনিয়নের মেম্বার জাহাঙ্গীর হোসেন। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আহমদ রিপনের ঘনিষ্ঠ সহযোগী মুসাবাই সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
ওনার একটা স্লোগান প্রায়ই আমার ভালো লাগে যে ভালোবাসা দিয়ে সমাজ গড়ব এবং মানবিক মানবিকতাই হোক সবার কাজ। আমরা মানবিক কাজে সবাই এগিয়ে আসবো এবং প্রত্যেকটা মানবিক কাজে ওনার অবদান উনি রাখার চেষ্টা করে ওনার যথাসাধ্য এবং ওনার বন্ধু বান্ধবের মাধ্যমেও চেষ্টা করে।
আহমেদ রিপনের পরিবার, সুলাভ সহ যারা আছেন তারা মানুষের সেবায় প্রথম থেকেই নিয়োজিত। আর আমি বিশ্বাস করি এখন আরো তো পরিসর বড় হয়েছে, সেই হিসাবে আহমেদ রিপনের পরিবার তারা আরো মানুষের সেবায় এগিয়ে আসবে সেই প্রত্যাশা রেখে আহমেদ রিপনের দীর্ঘায়ু সুন্দর জীবন কামনা করে।
আহমেদ রিপনকে আবারও ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি। গরিব দুঃখী মানুষের পাশে সবসময় এগিয়ে আছে, এগিয়ে থাকবেন এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার শুভেচ্ছা বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আমি দেখছি গত বন্যাতির সময়, করোনার সময় যে পরিমাণ যে পরিমাণ মানুষ।
নিচ্ছি। আমি আসলে কারো প্রটোকল মেনটেন করছি না, কারণ রিপন আমাদের ভাই, আর এখানে যারা এসেছেন আসলে রিপনকে ভালোবেসে এসেছেন, তাই এখানে প্রটোকল মিস্টেক হওয়ার কারণে আমি জানি কেউ কিছু মনে করবে না, কারণ সবার সাথে আমার হৃদ্যিক সম্পর্ক রয়েছে।
আমি মনে করি কুলাউড়া উপজেলায় এই মুহূর্তে একটি নাম উচ্চারণ হচ্ছে আহমদ রিপন। বন্যায়, খরায়, শীতে একটি নাম উচ্চারণ হচ্ছে আহমদ রিপন। উনি আমার এলাকায় কাদিপুর ইউনিয়নে হুইল চেয়ার দিয়েছেন গরিব অসহায় মানুষকে। আমার কাদিপুর ইউনিয়নে গরিব অসহায় মানুষকে অর্থ দান করেছেন চিকিৎসার জন্য। এর জন্য আমি ব্যক্তিগত পক্ষ থেকে আহমদ রিপনকে ধন্যবাদ জানাচ্ছি।
উপরে সম্পর্ক আমি যতটুকু জানি, ওনার বাবা যখন জীবিত ছিলেন রফিক আহমেদ ঠিকাদার, তখনও ওনারা ওনাদের অবস্থান থেকে অসহায় মানুষের পাশে দাঁড়াতেন সব সময়, এটা আমি জানি। আমার মার সাথে ওনার মার ব্যক্তিগত সম্পর্ক, তখন থেকে সাহায্য সহযোগিতা করেন। আর আহমেদ রিপন যে ব্যক্তি আর কি, এটা খালি আমার ওয়ার্ড নয়, টোটাল কুলাউড়া ছাড়াও বন্যায় করায় যে কোনো সময় মানুষের বিপদ আপদের পাশে থাকে। আমি আশা রাখবো আগামীতে আরো যাতে বেশি বেশি ওনাকে আল্লাহ হালাল রুজির ব্যবস্থা করে দেয়। আর
শীতবস্ত্র বিতরণের কার্যক্রম পরিচালনা করেন সুলাভ এবং পুরো কার্যক্রমটি সংবাদ মাধ্যমে তুলে ধরেন দেশ কণ্ঠ প্রতিনিধি প্রিয় মামুন ভাই। আহমদ রিপনের এই মানবিক উদ্যোগ শীতার্ত মানুষের মাঝে উষ্ণতার পরশ পৌঁছে দিয়েছে। তার এই উদ্যোগ শুধুমাত্র তাদের শীত নিবারণে সহায়তা করেনি, বরং সমাজে মানবতার উজ্জ্বল উদাহরণ স্থাপন করেছে। স্থানীয় জনগণ আহমদ রিপনের এই মহৎ কাজের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এবং তারা এমন ধারাবাহিক প্রচেষ্টাকে ভবিষ্যতে অব্যাহত রাখার আহ্বান জানিয়েছেন। আহমদ রিপনের মতো প্রবাসীদের মানবিক উদ্যোগ সমাজের উন্নয়নে অনুপ্রেরণা হিসাবে কাজ করে। সত্যের বার্তার সত্য খবর সহজ ভাষায় জানতে সত্যের বার্তার সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।